টু বি ভেরি অনেস্ট, আমার কাছে যেটা মনে হয় ওয়েব অ্যাপের নেক্সট লেভেল হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা MPM two point জিরোর টেলিগ্রাম গ্রুপটা নিয়ে দেখব। টু বি ভেরি অনেস্ট, আমার কাছে যেটা মনে হয় ওয়েব অ্যাপের নেক্সট লেভেল হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। Because web অ্যাপে আমরা যেটা করি যে ক্লাস আপলোড দেই, প্র্যাকটিস শিট আপলোড দেই, এক্সামগুলো হয়, বাচ্চারা ওইখান থেকে দেখতে পারে। বাট বড় প্রবলেম যেটা, বাচ্চাদের সাথে যে ইন্টারঅ্যাক্টিভ কমিউনিকেশনটা, মানে একটা স্টুডেন্ট জিজ্ঞেস করবে আমি উত্তর দেবো, এই যে কমিউনিকেশন, এইখানে একটা গ্যাপ হয়ে যায়, যেটা দেখা যায় যে হ্যাঁ ওয়েব অ্যাপে জয়েন করছে, ক্লাস করছে, ওকে এটুকুই। বা অনেক সময় যেটা দেখা যায় যে নেটের প্রবলেমের কারণে হয়তো বা ক্লাস সেভ করা যাচ্ছে না, অনেক রকমের প্যারা। তো আমার কাছে যেটা মনে হয়েছে সবকিছু মিলায় টেলিগ্রাম গ্রুপগুলা এইটা ওয়েব অ্যাপের একদম নেক্সট লেভেল ভার্সন। Because এইখানে আমরা যেটা করি, এইখানে হচ্ছে ডিরেক্টলি কমিউনিকেশন সহ হয় আর সবকিছু তো গোছানো থাকেই। আমাদের এই টেলিগ্রাম গ্রুপ MPM two এর জন্য যেটা, সেটা প্রাইভেট গ্রুপ। এইখানে আলাদা আলাদা সেকশন করা আছে, মোট সাতটা সেকশন। একটা হচ্ছে ডিসকাশনের জন্য, একটা এক্সামের জন্য, পিডিএফ আলাদা section, announcement, practice sheet, doubt solving, archive class, সবকিছু আলাদা আলাদা সেকশনে। মানে একটা স্টুডেন্ট যদি মনে করে যে ভাই আমার এইচএসসি পরীক্ষার সামনে, এখন যদি আমি ফেসবুক নিয়ে বসে থাকি আমার খুব প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে ফেসবুক লাগবেই না। এবং যদি মনে হয় ভাই আমি তো অ্যানাউন্সমেন্ট মিস করবো ওয়েব অ্যাপে গেলে, আমি ভাই কমিউনিকেশন করতে পারবো না স্টুডেন্টদের সাথে ভাই ওয়েব অ্যাপে গেলে, এগুলো ভাই আমার তো বন্ধু বান্ধব লাগে, মানুষের সাথে অনেক কিছু ইনফরমেশন আদান প্রদান করা লাগে, তাহলে আমার কেমনে কি, সেই ক্ষেত্রে হেল্প করতে পারবে তোমাকে এই টেলিগ্রাম গ্রুপ। এইখানে ডিসকাশন সেকশনে, এই ডিসকাশনের মধ্যে তুমি তোমার যে কোনো প্রবলেম, ম্যাথ রিলেটেড না অন্য যে কোনো, যদিও অনেকে ম্যাথ রিলেটেড দেয়, বাট যে কোনো টাইপের, যে কখন কি হচ্ছে কেমনে কি, ওভারঅল সবকিছু নিয়ে আলোচনা করতে পারবা। কোনো ম্যাথে প্রবলেম হইলে আমাদের ডাউট সেকশনে তুমি যাইতে পারবা। এখানে ডাউট সলভিং এর মধ্যে যে কোনো প্রবলেম, এই অঙ্কে প্রবলেম, ওই অঙ্কে প্রবলেম, ইভেন দেখো নিজেরা নিজেরাই সব সলভ করে ফেলে, নিজেরা নিজেরাই সব সলভ করে ফেলে। একজন একটা প্রবলেম দেয়, আরেকজন খাতা দিয়ে লিখে ফেলে। এবং এখানে আমিও থাকি, যে কোনো সমস্যা আমাকেও বলতে পারবা, আমি শেয়ার করে দিতে পারবো যে কোনো কিছু। স্টুডেন্টরা নিজেরাই একদম খুব ভালো একটা ইকোসিস্টেম ক্রিয়েট হয়ে গেছে, যে কোনো প্রবলেম, যে কোনো ডিসকাশন সব এখানে গোছানো থাকে। ইভেন মনে করো ধরো কারো হচ্ছে কি এখন এক্সাম দিতে চায় একটা স্টুডেন্ট, বাট ও চাচ্ছে না এত মেসেজ দেখতে, এত মেসেজে এক্সাম খুঁজে বের করতে প্রবলেম হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি এক্সাম সেকশনে গেলে ডিরেক্ট এক্সাম পেয়ে যাবে। ওকে, আজকে আমাদের সরলরেখা অধ্যায়ের প্রথম অফিসিয়াল এক্সাম, বাট এর আগে প্রত্যেকটা লেকচারের জন্য আনঅফিসিয়ালি এক্সাম নেওয়া হয়েছে। লাইক সরলরেখা লেকচার একের জন্য আলাদা এক্সাম, লেকচার দুইয়ের জন্য আলাদা এক্সাম, লেকচার তিনের জন্য আলাদা এক্সাম। এখানে লেকচার বা এক্সামের বাইরে আর কোনো কথা নাই, জাস্ট এক্সামের কথাই। মানে এখানে আর কোনো স্টুডেন্ট কোনো মেসেজ দিবে না এই সেকশনে। যদি কারো মনে হয় ভাই এত মেসেজ আমার ভালো লাগে না, আমার এই অস্থির অস্থির লাগে, ওকে ডিসকাশন গ্রুপে তুমি যাও না, তুমি ডাউট সলভিং এ যাও না, তুমি just P D F, announcement, practice sheet, exam, archive class এগুলো দেখো। লাইক কারো যদি মনে হয় ভাই পিডিএফ গুলো আমার একটু গোছানো দরকার, সেই ক্ষেত্রে সে ডিরেক্টলি এখানে সবগুলো পিডিএফ একদম গোছানো আকারে পেয়ে যাবে। ওকে, জাস্ট পিডিএফ গুলাই। সেম ভাবে যদি কারো মনে হয় প্র্যাকটিস শিট খুব সুন্দর করে সৃজনশীলের প্র্যাকটিস শিট গুলো, এমসিকিউর প্র্যাকটিস গুলো, আমি একটু চেপে আসছি যাতে লিঙ্ক না দেখা যায়।
ওকে, তো সবগুলো ক্লিয়ার করে পেয়ে যাবে। ওকে, কারো যদি মনে হয় যে ভাইয়া আমার তো আর্কাইভ ক্লাসটা দরকার, আমার এই অধ্যায়ে মডেল টেস্ট দিচ্ছি আমি, আপনি তো এই অধ্যায় এখন করাচ্ছেন না, আর্কাইভ ক্লাস হলে ভালো হয়, ডিরেক্টলি আর্কাইভ ক্লাসের লিঙ্ক এখানে পেয়ে যাবে। সবকিছু এমনি গোছানো। কারণ ম্যাথে কোনো ম্যাথে প্রবলেম হইলো, হইতে পারে প্র্যাকটিস শিট সলভ করতে গিয়ে, হইতে পারে হচ্ছে গিয়ে লেকচারে কোনো অঙ্ক বুঝতে বা ইন্টারেক্টিভ পিডিএফ এ, সে ডাউট সলভিং এখানে দিলেই সঙ্গে সঙ্গে সলভ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে একজন একটা প্রবলেম বলে আরেকজন অ্যান্সার দিয়ে দেয়। সবকিছু একদম মানে খুব ভালো ওয়েল অর্গানাইজড একটা ইকোসিস্টেম। ওকে, সবকিছু এখানে সঙ্গে সঙ্গে মানে খাতায় লিখে উত্তর দেয়, মানে লেভেল বুঝতে পারছো, লেভেল বুঝতে পারছো একজনের পুরো এমনি করে সবকিছু, যার যেটা প্রবলেম, প্রবলেম সলভ আবার thank you জানায়, মানে হাই লেভেল <laughs> সবগুলা এমনি। যে দেখো এটা প্র্যাকটিস শিটের প্রবলেম ছিল ওর জন্য, যে এখানে এই জিনিস এমনি আসছে, ওইখানে আছে এটা, তাহলে কি হবে? তখন ধরো আমি আবার উত্তর দিই, এটা একটু আগে মাত্র একটু আগে মেসেজ দিয়েছে। তো এরকম প্রবলেম, যে কোনো প্রবলেম এটা দিতে পারে। এবং দেখো সলভ অটোমেটিক চলে আসে, অটোমেটিক অটোমেটিক দেখো সব অটোমেটিক ইকোসিস্টেমে কাজ হচ্ছে। ওকে, তো যে কোনো প্রবলেম তুমি এখানে সলভ করাই ফেলতে পারবা। তোমার কোর্স রিলেটেড কোনো একটা কোয়েশ্চেন হইলো, তুমি ডিসকাশন গ্রুপে জিজ্ঞেস করতে পারবা। তোমার হচ্ছে মনে হচ্ছে যে পিডিএফ গুলো খুঁজতে হবে, আলাদা করে খোঁজার কিছু নাই, পিডিএফ এ ক্লিক করলে পিডিএফ পেয়ে যাবা। তোমার কাছে মনে হচ্ছে যে ভাই আমার পরীক্ষা কখন হবে আমি জানি না, আমার যে কোনো অ্যানাউন্সমেন্ট যেগুলো আমরা যেগুলো বলবো ডিরেক্ট অ্যানাউন্সমেন্ট, ওগুলো তুমি এই সেকশনে পেয়ে যাবা। সবকিছু ইন ডিটেইল তোমরা এখানে পেয়ে যাবে, একদম গোছানো। প্র্যাকটিস শিট বলো, আর্কাইভ ক্লাস বলো, সবকিছু এই M P M two point zero Telegram গ্রুপে। এবং আমার ইচ্ছা আছে নেক্সট কৃষি গুচ্ছের জন্য যেই কোর্সটা আসবে সেটা তো আমরা এরকম টেলিগ্রাম গ্রুপ দিব আলাদা করে ডেডিকেটেড, মানে একটা স্টুডেন্ট যাতে কষ্ট করে আর ফেসবুকে ঢুকতেই না হয়, জাস্ট এখান থেকে একদম সুন্দর মতন সব গুছায় ক্লাস করতে পারে। এইটা হচ্ছে আমাদের টার্গেট। তো এমনি করে আমরা আগাচ্ছি এন্ড সবকিছু একদম ওয়েল অর্গানাইজ ভাবে হচ্ছে। আমাদের এই কোর্সে অলরেডি প্রায় চারশোর মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। এখানে কম স্টুডেন্ট এখনো জয়েন করেছে, সবাই জয়েন করেনি আর কি। যাক, তো অলরেডি প্রায় চারশোর কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আশা করি যে আজকে সন্ধ্যার মধ্যে মানে চারশো ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, তো দুইশো আশি টাকাতে জয়েন করতে পারবা, একদমই মানে একটা টেস্ট পেপারের দাম সাড়ে পাঁচশো টাকা। ওকে, আর এটা সলভ করা শেখানোর কোর্স হচ্ছে দুইশো আশি টাকা। ওকে, তো দুইশো আশি টাকাতেও জয়েন করতে পারবা। কিভাবে কি জয়েন করতে হবে সেটা দেখার জন্য হচ্ছে কমেন্ট বক্সটা দেখতে পারো এন্ড কি বলে উপরে যে ক্যাপশন ওটা দেখতে পারো বা ডেসক্রিপশন বক্সটা দেখতে পারো। ঠিক আছে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আর ভর্তি হয়ে যাও, আসলে ভাই ভালো কাজ হচ্ছে, মানে ভিতরে সব ভালো কাজ হচ্ছে। ওকে, প্র্যাকটিস শিট বলো, ইভেন আচ্ছা মজার কথা বলি, অ্যানাউন্সমেন্টটা দেওয়া হয় নাই, প্র্যাকটিস শিটে এখন থেকে সলিউশন সহ থাকবে, মানে সমাধানটা সহ। প্র্যাকটিস শিটে তোমার খুঁজতে হবে না যে এই অঙ্ক পারি না খুঁজবো, দরকার নাই, সমাধান সহ থাকবে, একদম ডিটেইলস সলভ সহ, ব্যাখ্যা ট্যাখ্যা সহ আর কি, বুঝছো? তো আমার কাছে মনে হয় এটা নেক্সট লেভেলের একটা কোর্স আর কি, নেক্সট লেভেলের, বুঝোই তো এমপিএম হচ্ছে ম্যাথস উইথ MAHIR ASIF-এর ফ্ল্যাগশিপ কোর্স। ওকে, তো স্বাভাবিকভাবেই কন্টেন্ট কোয়ালিটি বলো, সার্ভিস কোয়ালিটি বলো, সবকিছু এরকমই। ঠিক আছে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।